আল্লাহ পাক রব্বুল আলামিন আমেনাকে ডেকে বলে, আমেনা রে, আমার মাহবুব তোমার সন্তান, তাকে ঘোড়ার বয়স হতে দাও। তার বাবা যদি বেঁচে থাকতো তাকে আর কোথায় ঘুরাইতো, হয়তো বা মক্কার অলিতে গলিতে ঘুরাইতো, মক্কার কোনো পাহাড়ে নিয়ে যেত, মক্কার কোনো পার্কে নিয়ে যেত। আমার মাহবুব তোমার সন্তান, তাকে ঘোড়ার বয়স হতে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোড়ার বয়সে আঙ্গুল ধরে টান দিব, তামাম জমিন দুনিয়া আরশ কুরসি লৌহ মাহফুজ ভ্রমণ করায়া আমি আল্লাহ তাআলা আমার দরবারে সামনাসামনি নিয়ে বসাবো। সম্মানিত উপস্থিতি, আমেনা শিশু মুহাম্মাদের চেহারার দিকে তাকায় বলতেছে, আমার কোলে যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, আমার সন্তানের চাইতে সুন্দর কোনো সন্তান আমি দেখি নাই। হালিমাতুস সাদিয়া এসে বলে, আমেনা তুমি কি বলো? আমেনা তুমি কি বলো? আমি তায়েফের মহিলা, সন্তান লালন পালন করা আমার কাজ। হাজার শত সন্তানকে আমি দেখেছি, সন্তানকে দুধ পান করিয়েছি, তুমি কয়েকটা সন্তান মাত্র দেখেছো, তবে তুমি আমার কাছ থেকে সাক্ষ্য নাও। আমি সাক্ষ্য দিলাম, আমার নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার থেকে আর কোন সুন্দর চেহারার বাচ্চা আমি হালিমাতুস সাদিয়া দেখি না। এই কথা শুনে রসুলের দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, হালিমাতুস সাদিয়া তুমি কি বলো? আমি ব্যবসায়িক বাণিজ্যের কাজে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে যায়, আমি শামে সফর করি, আমি সিরিয়ায় সফর করি, মক্কা থেকে মদিনায় যাই, মদিনা থেকে মক্কায় আসি। আমি হাজার লক্ষ সন্তানকে দেখেছি, এরপরেও আমি হইলাম কাবার মুতাওয়াল্লি। এখানে তওয়াফ করতে যারা আসে তাদের বাচ্চা কাচ্চারে আমার কাছেই ঝাড়ফুঁক করানোর জন্য আসে, কারণ আমি তো কাবার মুতাওয়াল্লি। তবে আমি বলতেছি শুনে রাখো, আমি লক্ষ বাচ্চাকে দেখেছি, হাজার বাচ্চাকে ঝাড়ফুঁক করেছি, তবে মুহাম্মাদের চাইতে সুন্দর বাচ্চা আমি আব্দুল মুত্তালিব দেখি নাই। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়েছে। কার? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আব্দুল মুত্তালিব তুমি আর কয়টা বাচ্চা দেখেছো? তুমি আর কয়টা বাচ্চাকে দেখেছো? আমি জিবরাইল মুহূর্তের মধ্যে গোটা দুনিয়া 7 বার চক্কর দিতে পারি।
আমি মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব সব জায়গা ভ্রমণ করেছি। আমি পায়গম্বরদেরকে দেখেছি, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে দেখেছি, আমি অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, আমি মাছের পেটে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, কূপের মধ্যে তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের আঙুল আমি নিজেই ধরে রেখেছিলাম। আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের কোলে কথা বলতে দেখেছি। তবে আমি জিবরাইল সাক্ষ্য দিলাম, এই গোটা দুনিয়ার সকল মানুষকে দেখেছি, তবে আমার আপনার নবী মুহাম্মদ আরবির চাইতে সুন্দর চেহারার মানুষ আমার চক্ষু কাউকে দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল তুমি কোত্থেকে দেখবা? আমি তো মুহাম্মাদের চাইতে সুন্দর চেহারার মানুষ আমি তো বানাই নাই, তুমি কোত্থেকে দেখবা? আমি তো মুহাম্মাদের চাইতে চেহারার মানুষ এ পৃথিবীতে কাউকে বানাই নাই, বানাইলেই নাই দেখবা, আমি তো বানাই নাই, কোত্থেকে দেখবা? এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছে। রাসূলকে মহব্বত করা দরকার আছে কিনা? কিয়ামতের ময়দানে যখন উম্মতরা অস্থির বেকরার হয়ে পড়বে, সবাই মিলে চিন্তা করবে আর আল্লাহ তাআলার সকাশে প্রার্থনা করবে, ও আমার মালিক, এই জাহান্নামে দিয়ে দাও নয়তো বা জান্নাতে দিয়ে দাও, দুইটার একটা ফয়সালা করে দাও। তবে এই যে কিয়ামত কায়েম করেছো, এই হাসরের ময়দানের যন্ত্রণা আমাদের সহ্য করার ক্ষমতা নাই। ইচ্ছা হলে তুমি জান্নাতে দিতে পারো, আবার ইচ্ছা হলে তুমি জাহান্নামে দিতে পারো, তবে এখান থেকে আমাদেরকে মুক্তি আর পরিত্রাণের ব্যবস্থা করে দাও। সকল উম্মত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে আর বলবে, পয়গম্বর আদম রে, আপনি পৃথিবীর সব থেকে প্রথম মানুষ, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে সর্বপ্রথম প্রেরণ করেছেন, আপনি হইলেন আদি পিতা, আমাদের পিতা, আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কথা বলার সাহস আমার নাই, ক্ষমতা আমার নাই, তবে তোমরা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। পয়গম্বর ইব্রাহিমের কাছে এসে আবার একই কথা, এই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমাদের নাই, আল্লাহ তাআলার কাছে একটু সুপারিশ করে দেন, আল্লাহ তাআলা জান্নাত দিলেও ভালো, জাহান্নাম দিলেও ভালো, একটু সুপারিশ করে দেন।
সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একই জবাব দিবে, বলবে উম্মত রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কহার রূপ ধারণ করেছেন, মালিকের সামনে দাঁড়াবার ক্ষমতা আমার নাই। আমি আমার স্ত্রীকে জালেমের হাত থেকে বাঁচানোর জন্য আমি বোন বলে পরিচয় দিয়েছিলাম। আল্লাহ তাআলা যদি আমাকে ওই কথা জিজ্ঞাসা করে কেন তুমি মিথ্যা বলেছিলে, তাহলে জবাব দেওয়ার আমার ক্ষমতা নাই। সুতরাং তোমরা হযরতে মুসা পয়গম্বরের কাছে যাও। তামাম উম্মত যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, একই উত্তর দিবে, মালিকের সামনে দাঁড়ায়া তোমাদের জন্য সুপারিশ করার ক্ষমতা আমার নাই। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, যাও পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেয়ে দেখো তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারে কিনা। সবাই যখন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার অধিকার নাই, ক্ষমতা নাই, আজকে মালিকের সামনে গিয়ে তোমাদের জন্য সুপারিশ করব। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তবে একটা পরামর্শ আমি দিতে পারি। তামাম উম্মত বলবে জলদি বলেন, ইয়ার জলদি বলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওই দেখো শেষ জামানার পয়গম্বর আরশের খুঁটির নিচে সিজদায় পড়ে কাঁদতেছে, তোমরা তার কাছে যাও, আমার দৃঢ় বিশ্বাস সে তোমাদের জন্য মালিকের দরবারে সুপারিশ করতে পারবে। সকল উম্মতেরা যখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি শব্দ বলতে থাকবে। তবে আরশে আজিমের কর্নার থেকে একটি আওয়াজ আসবে, তামাম আওয়াজের ব্যতিক্রম, তা হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি। এই ইয়া উম্মতি ইয়া উম্মতি কে বলছে? আর কেহ নয়, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মতের ব্যথায় উম্মতের বেদনায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সিজদায় পড়ে কাঁদতেছে। সকল উম্মতের দলেরা যখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, আল্লাহর রাসূল সিজদায় পড়ে কাঁদতেছে আর ইয়া উম্মতি ইয়া উম্মতি শব্দ উচ্চারণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কলিজায় জোশ মেরে গেল।
আল্লাহ তাআলা বলেন, পায়গম্বর আপনি কাঁদবেন না, ইরফা রাসাক। বুখারী শরীফে শব্দগুলো আসছে। আল্লাহ তাআলা পায়গম্বরকে বলবেন, ইরফা রাসাক, পায়গম্বর আপনি আপনার মাথা উঠান। পায়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মাথা উঠাইবে না। পায়গম্বর আরো কাঁদতেছেন, আরো কাঁদতেছেন। এরপর আল্লাহ তাআলা পায়গম্বরকে ডেকে বলবেন, সাল তুতা, যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে, মাথা উঠান। পায়গম্বর কিন্তু মাথা উঠাবে না। পায়গম্বরের ক্রন্দন আরো বেড়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে বলবেন, পায়গম্বর রে আমার, ইশফা তুশাফা, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিলাম, আপনার সুপারিশে তাকে আমি জাহান্নামের আসামি জাহান্নাম থেকে বের করে জান্নাতের পথ দেখায় দিব।